Welcome, welcome, welcome. এই রোডটা হচ্ছে আপনার ঢাকা-সিলেট রোড, আর এই জায়গাটার নাম হচ্ছে দারাগাঁও চা বাগান। এটা দারাগাঁও টি ফ্যাক্টরির আন্ডারে পড়ছে। আর এইখানে কয়েকটা বাঁক আছে, যে বাঁকগুলা খুবই ঝুঁকিপূর্ণ। বাইরের বাইকার যারা আপনারা আসেন, এই বাঁকগুলাতে একটু সাবধানতা অবলম্বন করে বাইক রাইড করবেন। যেমন ওই যে দুইটা বাঁক ফালাইয়া আসছি, আর এই সামনে আছে আর একটা বাঁক। এই বাঁকগুলাতে একটু সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া এই রোডে তেমন আর কোনো প্রবলেম নাই। যেমন এই বাঁকটা, এই বাঁকটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস এই পুরা রোডের মধ্যে। এই যে বাঁকটা, এইখান থেকে এই বাঁকটা শুরু, এই জায়গাটা ওই যে দেখেন সবসময় অ্যাক্সিডেন্ট হয় এখানে। এই বাঁকটা হইলো সবচেয়ে ডেঞ্জারাস। এইখানে সবসময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই জায়গাটা খুবই ভয়াবহ। এমনকি রাত্রবেলা এখানে আসলে অনেক অলৌকিক অনেক কিছু পাওয়া যায়, অনেকে পায়, আমরা নিজেরাও এটা সম্মুখীন হয়েছি। সবসময় এই জায়গাটা একটু মেনটেন করবেন আসার পথে। আর এই যে ব্লাইন্ড স্পটগুলো, এগুলো অনেকে দেখে না, এই কারণে অনেক সময় প্রবলেম হয়। এছাড়া সৌন্দর্য উপভোগ করার জন্য এই জায়গার চাইতে বা এই রোডের চাইতে সুন্দর আর কিছু নাই, সেরা একটা রোড। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।